আমি দিয়া দেই রে আল্লাহর গোলাম সামনে কিন্তু নির্বাচন নামাজ যারা পড়ে নাই জান্নাত পাওয়া খুব দরকার তোমাদেরকে বলতে চাই রে আল্লাহর গোলাম সামনে কিন্তু একটা সুযোগ আছে কি সুযোগ যদি তোমরা ইসলামের পক্ষে ইসলামের পক্ষে সব থেকে দাও আঠারো কোটি মানুষের নামাজের সব পেয়ে যাওয়ার তোমাদের কিন্তু জাহান নাম থেকে জাহান নাম থেকে জান্নাত একটা সুবর্ণ সুযোগ করে আল্লাহর গুলাম রে আল্লাহর গুলাম আমরা ছোট্ট বেলায় পড়েছিলাম ইমান বঙ্গের কয়েকটি কারণ কিন্তু কিছুদিন আগে ইমান বঙ্গের একটি কারণ যুগ হয়েছে এসেছিল এখন কিনা। যদি আপনারা ইসলামের পক্ষের শক্তিকে বুট না দেন ইমান কিন্তু থাকবে না কঠিন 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 হাসরের ময়দানে আমার আল্লাহ আপনাকে প্রশ্ন করবে রে আল্লাহর গুলাম দুনিয়ার জমিনে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তোমাকে কিন্তু হিমান রক্ষা করার একটা সুযোগ ছিল টঙ্গির একটি মাদ্রাসার একটি অধ্যাপক তোমাকে কিন্তু বলেছিল যদি ইসলামের শক্তির পক্ষে ভোট না